হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতে দেখতে আজকে এই নূতন বছরের তিন তারিখ হয়ে গেল। আজকে শুক্রবার, তো তিন জানুয়ারি। আর আজকে হচ্ছে যে এই যে রোদে বসে বসে মালা জপ করবো বলে মালা জপ মালা নিয়ে চলে এসেছি। আর একটু রোদটা বেশ ভালোই বেরিয়েছে। আর সকালের একটু রোদ ভালো, রোদ নেওয়া শরীরের পক্ষে ভালো, ভিটামিন ডি কম তো, সে রোদে বসা বসলে ভালো। তো একটু রোদে বসে বসে মালা জপ করে নিই, তারপরে ভোগ রান্না করবো। আর তোমাদেরকে তো আজকে গোপীনাথের সিংহার দর্শন করানো হয়নি, মালা জপ করে তারপরে গোপীনাথের সিংহার সিংহার দর্শন করাবো। আর রোদে বসে আছি বলে এই যে মানে গাছের ছাওয়াগুলো মুখের সামনে ভালোভাবে ক্লিয়ার দেখা যায়নি। আর এই গাছটা কি সুন্দর হয়েছে, মানি প্লান্টের গাছটা। রোদটা লাগছে বলে কি মানে এইটা রোদে রাখিনি, এই ঘরের মধ্যেই থাকে ভেতরে। আর বাইরের গাছগুলো বেশ সার দিতে ভালো হয়েছে, দেখাবো তোমাদেরকে পরে। আগে জব করে নিই। সকালে সকাল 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 একটু জব করলে ভালো। পুজো আরে হয়ে গেছে, এখন সকাল নটা, আর নটা সাড়ে নটার দিকে ভোগ রান্না করবো। এই গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে আর হালি হয়েছে। এই গাছটা একটু ধুলো ধুলো লাগছে, যেমন স্প্রে করতে হবে। ঘরের মধ্যে ভেতরেই ধুলো, এই দুদিন ছাড়া স্প্রে করা হয়, তবুও এরকম হয়ে আছে। আর বাইরেটা দেখাচ্ছি, গাছগুলো হালি হয়ে উঠেছে। সার দিতেই, আমাদের প্রভু দেশ থেকে সার এনেছিল, সেদিনে সার দিতেই কি সুন্দর গাছগুলো হচ্ছে, আরো ভালো হবে। আর লঙ্কা হয়েছে, কত লঙ্কা হয়েছে আমাদের গাছে, এত লম্বা লম্বা লঙ্কা হয়েছে, দেশি লঙ্কা। আর লঙ্কাগুলো তুলেছিলাম, কি ঝাল, কত লঙ্কা গাছে। এই যে রোদের জন্য ভালো দেখা যায়নি, এই দেখুন গাঁঠে গাঁঠে লঙ্কা হয়েছে। এইরকম টবে, এই যে ছোট টবের মধ্যে লঙ্কা গাছ হয়েছে, আর এত লঙ্কা হবে ভাবতেই পারিনি। দুটো তোলা হয়ে গেছে, আলু মাখিয়ে খাওয়া হয়ে গেছে, গোপীনাথকে দেওয়া হয়ে গেছে দুটো তুলে। আজকেও তুলে নিয়ে গোপীনাথের জন্য রান্না করব। আর এই গাছটায় ফুল প্রতিদিন ফুল হয়, এই যে আবার কুড়ি হয়েছে, রোজের তিনটে করে চারটে করে ফুল হয়। আজকেও তোলা হয়েছে। হলুদ ফুলগুলো দেখতেও ভালো লাগে। এই যে আমাদের গোপীনাথের সিংহার দর্শন করে দিই তোমাদেরকে। আজকে এই ড্রেসটা পরিয়েছে, এই ড্রেসটাও খুব সুন্দর লাগছে, ম্যাচিং করে সব পরানো হয়েছে জিনিসারে।
গোপীনাথ দুদিকে ময়ূর আছে, তার মাঝখানে দাঁড়িয়ে আছে, দুদিকে দুটো করে ময়ূর আছে, মোর মোর পঙ্খ, কত সুন্দর লাগছে। আজকে ম্যাচিং করে সব গোপীনাথের হয়েছে, ম্যাচিং মোর পঙ্খের ড্রেস আর মুকুটটাও মোর পঙ্খ, মানে এরকম কালার লাগছে, খুব সুন্দর লাগছে। আজকে এই যে সবজি রান্না করতে বসে পড়লাম। আজকে হবে একদিন লাউ শাকের রসা হয়েছিল, অর্ধেকগুলো রয়ে গেছে, এই যে মোটা মোটা লাউ শাক, এইগুলো চচ্চড়ি হবে আজকে। একদিন একবার লাউ শাক আনলে দু দুদিন রান্না হয়ে যায়, একদিন চচ্চড়ি হয়, একদিন রসা হয়। আর কালকে বাজারে গিয়েছিলাম, এই যে এত বড় বেগুন, বেগুনটা সাইজ, এই যে কত বড় বেগুন, এই বেগুনটাই পঁচিশ টাকা নিয়েছে। আর এই বেগুনগুলো এই প্রথম মানে এই নতুন নতুন বলে দাম নিচ্ছে, আর সব মানে লাস্টের দিকে যখন শেষ হয়ে আসবে তখন এগুলো দশ টাকা কি দশ টাকা আরে নিয়ে নেবে এই বেগুনগুলো। আর এই বেগুনগুলো বিচে নেই, একটুও বিচে নেই, ভাজা খেতে দারুণ লাগে। তা এখন সবজিগুলো আমান্য করে নিই, তারপরে মল্লিকা এদিকে অন্ন বসাচ্ছে, বাকি সব জোগাড় করছে। আজকে হবে লাউ শাকের চচ্চড়ি, বেগুনটা ভাজা হবে, আর কি হয় দেখি, ডাল হতে পারে, আর দেখি কি হয়। এই যে রান্না হয়ে গেছে, ভোগ রান্না, চচ্চড়ি হয়ে গেছে, রুটি, ফুলকপি ডাঁটা আলু, ফুলকপি ভাজা, আর ডাল হয়ে গেছে, ওইদিকে বেগুন ভাজা, অন্য। এখন ভোগের জোগাড় করে দিই, আমাদের প্রভু পাঠ করছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথকে ভোগ দেওয়া হয়েছে অন্ন, বেগুন ভাজা, রুটি, লেবু, ডাল, আর ফুলকপি ডাঁটা আলু, ফুলকপি ভাজা, জল, এদিকে লাউ শাকের চচ্চড়ি। তো এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো। এই যে আমাদের গোপীনাথ, দর্শন করে নিন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন দুপুরে প্রসাদ পেয়ে এই যে আবার রান্নাঘরে চলে এলাম, একটু বসে একটু বিশ্রাম করে তারপরে এই যে রান্নাঘরে চলে এলাম। আর আজকে বানাবো শুঁটি ভাজা। আর এই শীতকালে গুড়ের শুঁটি কিন্তু দেশে খুব পাওয়া যায় আর প্রচুর বিক্রি হয়, মেলাতে বলো দোকানে বলো, শীতকালে বেশিরভাগ গুড় গুড়ের শুঁটি পাওয়া যায়। আর গুড়ের শুঁটি কিন্তু শীতে শীতকালেই ভালো লাগে, আর শীতকালে ভালো লাগে, গুড়টা খাওয়াও ভালো শরীরের পক্ষে শীতকালে। তো সেই জন্য এবছর আর বানানো হয়নি, আগের বছরটা বানিয়েছিলাম, তো এবছর আমি বানাই এখন। আর আমাদের সকালে তো তোমরা জানো শীতল ভোগে কিছু না কিছু মিষ্টি দিতে হয়। মিষ্টি বলতে কিছু লাড়ু বানিয়ে রাখতে হয়, লাড্ডু আরে সব কিছু, যে কোনো জিনিস শুকনা শুকনি জিনিস বানিয়ে রাখতে হয়। তো এ কিছুদিন আগে লাড্ডু বানিয়েছিলাম, তো লাড্ডুটা বাড়ন্ত হয়েই এসছে। আর আর আমাদের প্রভু সে মানে কিছু বাড়ন্ত হওয়ার আগেই বলে দেবে ভগবানের গোপীনাথের কিছু বানিয়ে রাখবে, তো আগে থেকেই বলে দেবে। তো সেই জন্য আমি বলি আজকে একটু কিছু বানিয়ে নিই, আর হচ্ছে যে শুঁটি ভাজাই বানিয়ে নিই। আর অনেকদিন বানানোও হয়নি, এক বছর হয়ে গেল। সেই জন্য চলে এলাম গুড়ের শুঁটি ভাজা, গুড়ের শুঁটি ভাজা বানাবো, তোমাদের সঙ্গেও শেয়ার করে নেবো, তোমরাও শিখে নিতে পারবে খুব ঝটপট কিভাবে গুড়ের শুঁটি ভাজা বানানো যায় আর টেস্টিও হয়। আমি যতবার বানিয়েছি সবাই খুব পছন্দ করে, আর আমাদের সবাই পছন্দ করে। গোপীনাথের তো বানানো হয়, প্রসাদ ভোগ লাগানোর পরে সবাই প্রসাদ পায় আর খুবই ভালো হয়। আর কিভাবে বানাতে হয় সেটা শেয়ার করব। তো এই দেখুন বন্ধুরা, এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর এক বাটি ময়দা দিয়ে কতগুলো শুঁটি ভাজা হয় তোমরা দেখবে, আর অনেক শুঁটি ভাজা হয়। আর গুড় নিয়েছি, যে যতটা লাগে দেওয়া হবে, এতটা লাগবে নি মনে হচ্ছে। তো গুড়ের শুঁটি ভাজাতে গুড়ে গুড়টা কম লাগে, খুব বেশি দিলে আবার বেশি এ হয়ে যায়। দেখি কতটা লাগে আন্দাজ করে দেখতে হবে, আগে এটা মাখিয়ে দেখি কীরকম হয় সেই হিসাবে। তো এর মধ্যে এই যে ময়দা নিয়েছি, একদম অল্প লবণ দিতে হবে, লবণটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। তোমরা সাদা তেলও দিতে পারো, ঘিও দিতে পারো। তো আমি এখানে তিন চামচের মতন সাদা তেল নিয়ে নিয়েছি। কড়াইতে তেলটা ঢেলে দিয়েছি, কেন কি কড়াইতে ভাজবো তো সেই জন্য। আর নিয়ে নিয়েছি ঘি, এক চামচের মতন ঘি দিয়েছি। দিয়ে এখন এটাকে মাখিয়ে নেব ভালো করে। এটা বেশ হাতে করে এরকম করে ঘষে ঘষে মাখতে হবে। এটাকে ময়ান দেওয়া হচ্ছে, তো ময়ানটা দিতে হবে ভালোভাবে, তবেই কুরকুরা হবে। শুঁটি ভাজাগুলো কুরকুরে হবে বেশ ভালো করে। আর যদি ঘি বা তেল কম কম হয় তো আবার দিতে হবে আর এক চামচের মতন।
তো এই যে এইভাবে ময়দাটা দিয়ে দিচ্ছি, আর আরেক চামচ তেল দিয়েছি আমি। তো তেল দিতে এইভাবে ভালোভাবে মিশে গেছে। আর এখন জল দিয়ে মাখিয়ে নেব। এই যে মুঠো করে দেখলে এরকম হচ্ছে, আর এটা এরকম ঠিক হবে। অল্প অল্প জল দিয়ে এটা মাখিয়ে নেব। আর খুব পাতলা করা চলবে না, খুব মানে পাতলা বলতে নরম করা চলবে না, একটু শক্ত করে মাখাতে হবে। তো এই দেখুন বন্ধুরা, শক্ত করে একদম মাখিয়েছি, খুব শক্ত যে তা নয়, মানে যাতে বেলা যায় ভালোভাবে। তো এইভাবে মাখিয়ে এখন রেখে দেবো ঢাকা দিয়ে, দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটার মধ্যে বেকিং পাউডারও দিইনি, বেকিং সোডাও দিইনি, এমনি খালি ময়ান দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। আর তোমরা লবণ দিতেও পারো, নাও দিতে পারো। আমি এক চুটকির মতন লবণ দিয়েছি, টেস্টটা ভালো হয়। আর এটা বেসন দিয়েও বানানো যায়, তো আমি ময়দা দিয়ে বানাচ্ছি, ময়দা দিয়ে আরও টেস্টি হয়। তো এখন রেখে দেবো ঢাকা দিয়ে দশ মিনিটের। তো এই যে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন একটু ভালো করে দলে নিচ্ছি। এখন দু ভাগ করে নিচ্ছি। এইটা এখন বানিয়ে নেব, বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে। শুঁটি ভাজাগুলো মোটা মোটাই হয়, সেই জন্য মোটা মোটা বেলতে হবে। তো এই যে বেলে নিয়েছি, আর এরকম ঠিক মোটা সাইজটা মোটা রেখেছি। এখন কাটিং করে নেব। তো আমি এরকমভাবে বানাই বানিয়েছি, এই যে এই সাইজটা। এগুলো এখন কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তো কিছু কিছু ভেজে নেব। কিছুটা বানিয়েছি, এখন এগুলো ভেজে নিই, বাকিগুলো বেলে নেব। এখানে তেলটা যে গরম হয়ে গেছে, খুব বেশি গরম করা চলবে না, আর নাহলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা ভাজা হবে নি, আর এই শুঁটি ভাজাটা কুড়কুড়া হবে নি। তো আমি এই গ্যাসের আঁচ একদম মিডিয়াম করে রেখেছি। এখন এগুলো সবগুলো দিয়ে ভেজে নেব।
শুঁটি ভাজাগুলো একটু টাইম নিয়েই ভাজতে হবে, তবেই কুরকুরা হবে। আর এটার একটা সুন্দর কালার যখন যতক্ষণ না আসে ততক্ষণ এটা ভাজতে হবে। একটা বাদামি কালার আসলে তবেই আমি এটা তুলব। কত সুন্দর লাগছে। এই যে শুঁটি ভাজাগুলো এরকম কালার রেখেছি, আর এখন তুলে নেব এগুলো। একবার আর একবার ভাজা হয়ে গেছে, এটা দ্বিতীয়বারে, আর একবার এখনো ভাজা হবে। এগুলো একটু টাইম নিয়েই ভাজতে হবে, তবেই কুরকুরা হবে একদম। এই যে কুরকুর দুবার ভেজেছি, এখনো আরেকবার ভেজে নেব। এই দিকে আবার এই যে শুঁটি ভাজাগুলো এদিকে বসিয়ে দিচ্ছি, আর এইদিকে গুড় বসিয়ে দিয়েছি। গুড়টা এখন বানিয়ে নেব। পুরো গুড়টাই দিয়ে দিচ্ছি বাটিতে যেটা ছিল, এখন জল দিয়ে দিচ্ছি। এখন গুড়টাকে গলিয়ে নেব ভালো করে, এটাকে চিট ভাব করে নিতে হবে। তো গুড় এই যে একটু ফুটাচ্ছি এখন, আর এটা চিট করতে হবে একটু, আর একটু কালার দিচ্ছি, অরেঞ্জ কালার। অরেঞ্জ বলতে এটা অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ কালার। তো গুড়ের শুঁটি ভাজা একটু অরেঞ্জ কালারই হয়, বেশ ভালো লাগে দেখতে। তো একটু অল্প কালারটা দিলাম, কালার দিলেও হবে না দিলেও হবে। তো এটাকে ভালো করে চিট করে নেব। আর চিটটা কিভাবে বোঝা যায়, তো আমি এই যে বাটির মধ্যে একটু জল নিয়ে নিই, বাটির মধ্যে জল নিয়েছি, জল নিয়ে তারপরে চেক করে দেখবো আর একটু ফুটে যাও। তো কিভাবে চেক করতে হয় সেইটাই দেখাবো তোমাদেরকে, তবেই গুড়ের শুঁটিটা ভালোভাবে বানানো যাবে। এখন একটু দিয়ে দেখছি, হয়নি এখনো, আর একটু বাকি আছে। এইটা যখন সেই একটা আঠার মতন হবে, আর এটা জলে গুলবে নি, এটা গুলে যাচ্ছে। তো যখন দেখবে জলে গুলা গুলা হয়নি আর একদম আঠার মতন লাগে, তো গুড়ে মানে গুড়টা রেডি হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, এখন এই যে গুড়ের পাকটা রেডি। রেডি বলতে জল এখন জলের মধ্যে দিয়ে দেখছি, আরেকবার চেক করে দেখছি। এই যে জলের মধ্যে দিয়েছি, গুলা হয়নি, তো হয়ে গেছে। এই যে একটা আঠার মতন হয়ে গেছে, তো একদম রেডি। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে দিয়ে দেবো শুঁটি ভাজাগুলো। এইগুলো এখন নাড়তেই হবে যতক্ষণ না এটা শুকিয়ে শুকিয়ে যায়, যতক্ষণ না এটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। কালারটা কত সুন্দর এসেছে। এটা নাড়াচাড়া করতে করতে এটা বেশ শুকিয়ে যাবে, একদম গুড়টা ভালোভাবে এর সঙ্গে মিশে যাবে। কালারটা এত সুন্দর লাগছে দেখতে, পুরো দোকানের মতন কালার লাগছে। এটাকে দিয়ে রেখে দিলে হবে নি, এটাকে নাড়াচাড়া করতেই থাকতে হবে। এইদিকে এখন মল্লিকা এই যে এটা নাড়াচাড়া করছে, আমি পারিনি, আমার হাতে একটু ব্যথা করছে। এটা একটু একটানা নাড়াচাড়া করতে হবে, শুকিয়ে যতক্ষণ না যায়, সেই জন্য ওকে দিয়েছি। তো এই দেখুন বন্ধুরা, আর গুড়ের শুঁটি ভাজাগুলো একদম গুড়ের সঙ্গে বেশ ভালোভাবে মিশেও গেছে আর শুকিয়ে শুকিয়ে গেছে। আর এরকম যতক্ষণ নাড়াচাড়া করতে করতেই এই যে এরকম ভাবে এরকম ঠিক হয়ে গেছে। আর গুড়ে দিয়ে রাখা চলবে নি, রাখলেই জমে যাবে। তো সেই জন্য এটাকে যতক্ষণ এই যে শুকিয়ে না যায় নাড়াচাড়া করতে হবে। তো কত সুন্দর কালার হয়েছে, ঠিক দোকানের মতন হয়েছে। এখন এগুলো নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, গুড়ের শুঁটি ভাজা একদম রেডি। শুঁটি ভাজাও বলে, মুরালিও বলে। তো এই শীতকালে এইভাবে গুড়ের শুঁটি ভাজা বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। আর এইভাবে আর একদম কুড়কুড়ে হয়েছে। তো একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখুন কত সুন্দর ভেতরটা। আর এইভাবে তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে ঘরে, এই শীতকালে, শীতকালেই ভালো লাগবে, গরমকালেও ভালো লাগে, কিন্তু শীতকালে গুড়ের জিনিস খাওয়া ভালো, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম একদম নতুন ধরনের। তো আমি বলছি নতুন ধরনের, এটা আরেকবারও বানিয়েছিলাম, তো তোমাদেরকে এমনি বললাম যে নতুন ধরনের, তো তোমরা বানাবে অবশ্যই নতুন ধরনেরই বলতে গেলে, তোমরা বানালে নতুনই লাগবে। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবে। তো এই যে এগুলো এখন এই ডাব্বার মধ্যে রেখে দেবো, প্লাস্টিকের মধ্যে, আর রোজ আমি গোপীনাথকে সকালে ভোগ নিবেদন করব। কত সুন্দর একদম। তো আজকে এই যে ভিডিওটা শেষ করতে এলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমি তো দুপুরে গুড়ের শুঁটি ভাজা বানিয়েছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে মানে সারাদিন সকাল থেকে কি কি করেছি শেয়ার করেছি, তারপরে দুপুরে শুঁটি ভাজাটা শেয়ার করেছি। আর আমারই খুব ইচ্ছে করে যে যেইটাই কিছু বানাইনি তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করে, সেই জন্য আমি বলি বানিয়ে নিই। দুপুরে একটু কি মানে কিচেন ফাঁকা থাকে, আর বানিয়ে নিই ফটাফট। আর সন্ধেবেলা হলে নি হচ্ছে যে রান্না, ভোগ নিবেদন করা, এইসব রাত্রে রুটি করা, ওইসব হয় তো, আর তখন বানানো যায়নি। সেই জন্য দুপুরে আমি টাইম থাকলে দুপুরেই বানিয়ে নিই বানিয়ে নিই। তো আর সব সময় আমার ইচ্ছে করে যে তোমাদের সঙ্গে কিছু একটা নতুন রেসিপি শেয়ার করি, আর যেইটাই আমি বানাই শেয়ার করি, আর আলাদা আলাদা টাইপের। আর সেই জন্য এই এই বছর গুড়ের শুঁটি ভাজা বানালাম, শেয়ার করলাম। আর এইভাবে তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে গুড়ের শুঁটি ভাজা। আর তো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।